আজান পড়ছে, নামাজটা পড়েই যাই। আর যাই হোক, ঈদ যাওয়ার পর থেকে আমি আর নামাজ পড়িনি। আমি মসজিদের ভিতরে যেতে পারছি না কেন? আচ্ছা দেখি আরেকবার চেষ্টা করি। আরে ভাই, ভিতরে যাচ্ছেন? একটু শুনুন।
হ্যাঁ ভাই বলুন।
ভাই, আমাকে একটু সাহায্য করুন, আমি মসজিদের ভিতরে যেতে পারছি না।
আরে এটা আপনি কি বলছেন? আপনি মসজিদের ভিতরে যেতে পারছেন না কেন? আপনি ঘাবড়াবেন না, আপনি আমার সাথে আসুন, আসুন। আরে এটা কি হলো, আপনার ঝটকা লাগলো কেন?
ভাই, আমি তো এটাই বলতে চাচ্ছি, আমি যখনই মসজিদের ভিতরে যেতে চাচ্ছি তখনই আমার গায়ে কারেন্টের শক লাগছে, আর আমি মসজিদের ভিতরে যেতে পারছি না। আমি বুঝতে পারতেছি না আমার সাথে এমনটা কেন হচ্ছে।
মনে হচ্ছে নিশ্চয় আপনি কোনো বেঈমান মানুষ, সেজন্য মসজিদ আপনাকে ভিতরে নিচ্ছে না। আমার তো এটা মনে হচ্ছে যে আপনি কালো জাদু করেন।
আরে না না ভাই, আমি তো কোনো কালো জাদু করি না, আর আজ পর্যন্ত আমি তো কারোর সাথে খারাপ কিছু করিনি। আমি বুঝতে পারছি না আমার সাথে কেন এমন হচ্ছে।
ভাই তাহলে আমিও বুঝতে পারছি না আপনার সাথে কেন এমন হচ্ছে। এই তো আমাদের ইমাম সাহেব চলে এসেছে।
ইমাম সাহেব, ইমাম সাহেব, আপনি আমাকে সাহায্য করুন। দেখুন আমি মসজিদের ভিতরে যেতে পারছি না, আর এদিকে নামাজের সময় চলে যাচ্ছে।
আরে এসব কি বলছেন আপনি? আপনার সাথে এগুলো কি হচ্ছে? আসুন, আপনি আমার সাথে আসুন। আরে এটা আপনার সাথে কি হলো? আপনি আবার চেষ্টা করুন, আসুন। আপনি এক কাজ করুন, আপনি আপনার কানে মনোযোগ দিন আর দেখুন কোনো আওয়াজ আসছে কিনা। আপনি আবার চেষ্টা করুন।
ঠিক আছে ইমাম সাহেব।
তুমি সুদখোর, বের হয়ে যাও পবিত্র ঘর থেকে। তুমি সুদখোর, বের হয়ে যাও পবিত্র ঘর থেকে।
ইমাম সাহেব, আমি বুঝতে পেরেছি আমার সাথে এরকম কেন হচ্ছে। এই শোনো, 5 লাখ টাকা কিন্তু সাবধানে রাখবে।
জাহিদ ভাই,
এই আমি তোমার সাথে পরে কথা বলছি। হ্যাঁ বলো।
জাহিদ ভাই, আমার 1 লক্ষ টাকার খুব দরকার, আমার স্বামীর অপারেশন করতে হবে। আপনার টাকা আমি 2 মাসের মধ্যে শোধ করে দিব।
1 লাখ টাকা? হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, এটাই তো আমার কাজ। কিন্তু তোমাকে 1 লাখের জায়গায় 1.5 লাখ টাকা দিতে হবে।
ভাই, এটা তো অনেক বেশি সুদ, আমি গরিব মানুষ, এত টাকা সুদ আমি কিভাবে দিব?
আরে এত সুদ সুদ করো না তো, এটাই তো আমার কাজ, এটাই তো আমার ব্যবসা। আমি মানুষকে টাকা দেই আর সুদ নেই। তোমার দরকার হলে নাও, আর তা না হলে চলে যাবে।
ঠিক আছে ভাই, দেন, আমি যেভাবে হোক আপনার টাকা শোধ করে দিব।
এই তো বুঝতে পেরেছো। তুমি একটু বসো, আমি টাকা নিয়ে আসছি। ও হ্যাঁ, 2 মাসের জায়গায় একদিন বেশি হলেও কিন্তু তোমাকে ডাবল টাকা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আপনি সুদ খান? এটা কবিরা গুনাহ, যা কখনো মাফ হয় না। আর এজন্যই মসজিদ আপনাকে তার ভেতরে নিচ্ছে না।
আরে ভাই, আপনাকে দেখতে তো ভালোই মনে হয়, আপনি সুদ খান, সেই জন্য মসজিদ আপনাকে ভিতরে নিচ্ছে না।
আরে ভাই, এইসব বইলেন না ভাই, আপনি খাস মনে তওবা করে বিসমিল্লাহ বলে ভিতরে আসুন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই মাফ করে দেবেন।
হে আল্লাহ, আমি আজ অবধি যত সুদ খেয়েছি তার জন্য আমি আপনার কাছে খাস মনে ক্ষমা চাচ্ছি। আজ থেকে এই গুনাহ আমি আর কখনো করব না। আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। আমি নামাজ পড়তে চাই, আমি মসজিদের ভিতরে যেতে চাই। হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। বিসমিল্লাহির রহমানির রাহিম।
চলুন।